হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দুইটি গ্রহের একটি রত্ন, অর্থাৎ দুইটি গ্রহকে কীভাবে একটি রত্ন দ্বারা আপনি প্রতিকার করবেন। কারণ দুইটি রত্ন কিনতে গেলে আমাদের অনেক টাকা খরচ করতে হয়। সেখানে যদি একটি রত্ন ব্যবহার করে যদি দুইটি গ্রহের প্রতিকার করা যায়, সেক্ষেত্রে আমাদের অনেকটা অর্থের সাশ্রয় হবে। সুতরাং কিভাবে আমরা এই দুইটি গ্রহের একটি রত্ন দ্বারা প্রতিকার করব সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনাটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই উপকার হবে, অবশ্যই অর্থের সাশ্রয় হবে। সুতরাং আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো সেক্ষেত্রে আজকের যে আলোচনা, দুইটি গ্রহের একটি রত্ন। আমাদের অনেক সময় দুটি গ্রহের প্রতিকার করতে হয়। এখন কিছু কিছু রত্ন রয়েছে যে রত্নগুলি ব্যবহার করে আপনি অতি সহজেই দুইটি গ্রহের প্রতিকার করতে পারবেন। তার মধ্যে যেমন রয়েছে হোয়াইট ফোকরাস, পীতাম্বরী ফোকরাস, আবার আগুনমুখী ফোকরাস, পীতাম্বরী নীলা, তারপরে হোয়াইট প্রবাল, তারপর রয়েছে রক্তমুখী নীলা। এরকম কিছু রত্ন রয়েছে যে রত্নগুলি আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দুইটি গ্রহের একটি রত্ন দিয়ে আপনি প্রতিকার করতে পারবেন। সেক্ষেত্রে আরেকটি বেনিফিট আছে, সেটি হচ্ছে কি, দুইটি গ্রহের অনেক সময় দেখা যাচ্ছে যে একটি গ্রহ অপর গ্রহের সাথে শত্রুতা রয়েছে বা বা আপনার ব্যবহার বিধি সমস্যা রয়েছে যে একটি দুইটি রত্ন দুইটি গ্রহের রত্ন একসাথে ব্যবহার করা যাবে না। কিন্তু সেটি যদি আপনার কম্বাইন্ড রত্ন হয়, অর্থাৎ একটি রত্ন দিয়ে দুইটি গ্রহের প্রতিকার করা যায়, তাহলে আপনি সহজেই সে প্রতিকারটি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যেমন আমি বলতে পারি উদাহরণস্বরূপ, যেমন শুক্রের সাথে বৃহস্পতির রত্ন একসাথে ব্যবহার করা যায় না, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র এই দুটি গ্রহের রত্ন একসাথে ব্যবহার করা যায় না। যেমন নীলা এবং আপনার রুবি এই দুটি গ্রহের রত্ন একসাথে ব্যবহার করা যায় না। যেমন ফোকরাস এবং নীলা এই দুটি রত্ন একসাথে ব্যবহার করা যায় না। যেমন প্রবাল এবং শুক্রের রত্ন ডায়মন্ড এটি একসাথে ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। সেজন্য সহজ উপায় আপনি দুইটি গ্রহের একটি রত্ন ব্যবহার করতে পারবেন। যেমন হোয়াইট ফোকরাস, এই হোয়াইট ফোকরাসটা আপনি দুইটি গ্রহের জন্য আপনি ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে আপনার শুক্রের জন্য, আরেকটি হচ্ছে বৃহস্পতির জন্য। তাহলে শুক্র এবং বৃহস্পতির একসাথে আপনি হোয়াইট ফোকাস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আবার যেটি রয়েছে পিক ফোকাস, সেটি শনি এবং বৃহস্পতি, এই শনি এবং বৃহস্পতি এই দুইটি গ্রহের কাজ করে হচ্ছে পিক ফোকাস। সেক্ষেত্রে আপনি পিক ফোকাস ব্যবহার করলে দুইটি গ্রহের রত্ন একসাথে ব্যবহার করতে পারবেন। আবার ধরেন আগুনমুখী ফোকাস রয়েছে, সেটিও আপনি বৃহস্পতি এবং রবি এই দুটি গ্রহের প্রতিকার আপনি একসাথে করতে পারবেন আগুনমুখী ফোকরাস দিয়ে। এরপর আসি পীতাম্বরী নীলা। পীতাম্বরী নীলাটি আপনি দুইটি গ্রহের একসাথে প্রতিকার করতে পারবেন যদি আপনি পীতাম্বরী নীলা পরে থাকেন, তাহলে সেটি হচ্ছে শনি এবং বৃহস্পতি। আবার যদি আপনি রক্তমুখী নীলা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার রবি এবং শনি এই দুটি গ্রহের রত্ন একসাথে প্রতিকার আপনি একসাথে করতে পারবেন রক্তমুখী নীলা দিয়ে। এভাবে আপনি প্রতিকার করতে পারেন। আবার আর শুক্রের এবং মঙ্গলের এই দুটি গ্রহের প্রতিকার আপনি কিন্তু করতে পারেন সাদা প্রবাল দিয়ে বা শ্বেত প্রবাল যেটাকে বলে, সেই প্রবাল দিয়ে আপনি করতে পারেন। এরপর রয়েছে আপনার ক্যাটসাইয়ের কাছে আসি। ক্যাটসাই পাথর কিন্তু দুইটি গ্রহেরও কাজ করে থাকে। যেমন আপনার ক্যাটসাইয়ের বিভিন্ন কালার রয়েছে, অর্থাৎ কালারের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, অর্থাৎ গ্রহের প্রতিকারগুলি নির্ভর করে থাকে। যেমন ইয়েলো যে ক্যাটসাইগুলি রয়েছে, অর্থাৎ গোল্ডেন কালারের যে ক্যাটসাই রয়েছে, এটি বৃহস্পতি এবং কেতু গ্রহের কাজ করে থাকে। সবুজ যে ক্যাটসাইগুলি রয়েছে, এটি পান্না এবং আপনার ক্যাটসাই কাজ করে থাকে। এভাবে আপনার যে রত্নগুলি রয়েছে সেই রত্নগুলি আপনারা ব্যবহার করে দুইটি গ্রহের প্রতিকার একসাথে করতে পারেন। সেক্ষেত্রে আপনার অর্থের সাশ্রয় হবে, আপনার গ্রহের যে গ্রহের যে সমস্যা রয়েছে বা দ্বন্দ্ব রয়েছে বা অশুভত্ব রয়েছে সেগুলোর হাত থেকেও আপনি রক্ষা পেতে পারবেন। কাজেই আপনাদের সুবিধার্থে আমি আজকের এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি। যদিও এর উপরে অনেক আগে একটি ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আবার নতুন করে ভিডিও করলাম। কারণ হচ্ছে পিছনের ভিডিওগুলি অনেক সময় আপনারা দেখতে চান না, কাজেই নতুন করে আবার আপডেট দিলাম যাতে করে আপনারা এই বিষয়গুলি ভালোভাবে জানতে পারেন এবং বুঝতে পারেন এবং আমার এবং আপনাদের জীবনে সেটি উপকার হয়ে থাকে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।